বসা দাও ওকে, বসবে?
What country has the largest oil reserves?
ভঙ্গিটা করতেছে। মর্নিং বলো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম বলো, সালাম দাও, সালাম দাও। ইয়া জাম্পিং করো না, জাম্পিং করো না। দেখি সালামটা তো দেখি কিভাবে। এটা কি মম? এটা কি মম দিয়ে কি করবে? খেলো। তোমার এখন good morning? No no no, এটা মুখে নেই না। এটা কি জানো? এটা মম। ওরে বাবারে, ওরে বাবারে, এরকম জাম্পিং করতে হয় সব সময়? হ্যাঁ, এরকম জাম্পিং করতে হয় কেন? কেন? নো নো নো, পড়বে পড়বে পড়বে, পড়ে যাবে মা। ইয়া পড়ে যাবে। শোনো শোনো, তুমি কথা বলতে পারো? শোনো, তোমার কি পছন্দ? কি গান পছন্দ করো? কি গান পছন্দ? গান গান আপাতি মিতি মিতি কি আপিতিতি পছন্দ? তুমি ওয়ান টু বলতে পারো? হুম, টং টং। কি বলো তো, কে বাসায় এসেছে? বলো কে এসেছে? বলো কে? বলো কে? বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন একটা ভিডিও আপলোড করছি, এই দুই হাজার পঁচিশ সালের শুরুর দিনের ভিডিওটা। তো অনেক দিন তো হলো ভিডিও দিতে পারি না, অনেক কিছু ঝামেলাই থাকে। তো বাচ্চা কাচ্চা নিয়ে একটু টেনশনে ছিলাম, আবার হচ্ছে শরীরও একটু খারাপ ছিল, তো সেই কারণে আমার ভিডিওগুলো আর দেওয়া হয়নি। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে শেষ করেই, যেহেতু প্রথম বছরের দিন, মাংস রান্না করছি, তার সাথে সবজি, আর তার সাথে করব হচ্ছে ভাজি, সবজি রান্না করব একটা। তো কার কেমন দিন কাটলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো যারা আমার ভিডিওটি অন করেছেন প্লিজ কমেন্টে জানাবেন কার কেমন দিন গিয়েছে, আর প্লিজ লাইক করতে অবশ্যই ভুলবেন না যদি ভালো লাগে আজকের ভিডিওটি।
নতুন বছরেতে অনেকে অনেক কিছু করছেন, কে কী করছেন অবশ্যই জানাবেন। আমরা যেহেতু আজকে একটু পার্টি করব বাচ্চাদেরকে নিয়ে, সবাই টাকা দিয়েছে, মানে আমাদের বাসায় হচ্ছে ওরা পিকনিকের মতো খাবে, তো সেই কারণে আমাদের বাসায় টুকটাক একটু রান্না বান্না হবে, সেই কারণে আপনাদের ভাইয়াই কাজগুলো করে নিচ্ছে। আর দুপুরে আমার মেয়েটা বের হওয়ার জন্য একটু ব্যস্তই ছিল, তো নানুর সাথে কথা বলছিল। এর মধ্যে আমি একটা চা বানিয়ে নিয়েছি, এই টিটা হচ্ছে ব্লু টি। এরপর আর ক্যামেরাটা অফ করেছিলাম, আর ক্যামেরা অন করিনি। তো আমরা হচ্ছে অলরেডি ছাদে চলে এসেছি, যে রাতে তো বারোটার পরে থার্টি ফার্স্ট নাইট আজকে, তো এক তারিখ পড়ে যাবে, তো সেই কারণে রান্নাবান্নাটা স্টার্ট করে দিয়েছে আপনাদের ভাইয়াই সন্ধ্যার দিকে। তো বাচ্চারা কিন্তু খুবই এনজয় করছিল, বাচ্চারা কিন্তু নাচের গানের সাথে নাচ করছিল, আর এদিকে রান্নাও হচ্ছে গরম গরম। তো এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে, যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি। আর বাচ্চারা হচ্ছে গানের তালে তালে যখন গান করছিল, নাচ করছিল, তখন আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, অনেক বেশি মজা করেছি ছাদে। তো দেড় ঘন্টা পরে খাবারটা উল্টে দিয়েছে, তারপর হচ্ছে দেখলাম মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু খুব সুন্দর করে কাচ্চিটা রান্না করেছিল, আর আমরা সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নিয়েছি। এখানে হচ্ছে সালাদ ছিল, সালাদটা দিচ্ছিল আমাদের ম্যানেজার। আর এই তো এরপর খাওয়া দাওয়া শেষ করেই বারোটা বাজার পরেই হচ্ছে সবাই বোম নিয়ে ব্যস্ত, যা যার মতো পারছে সবাই মিলেই কিন্তু বোম রাতে বোম ফোটানোর পর বাসায় চলে এসেছিলাম। এরপরে ছাদে গিয়েছি, ছাদে পাখির ডাকটা শুনতে আমার কাছে বেশ ভালো লাগে। আর কিছুদিন আগে তো সিলেট গিয়েছিলাম, তো সেই কারণে বাসায় আসার পরে অনেক বেশি কাজ থাকে, ব্যাগ গোছানো, তারপরে বাচ্চাদের যা যা নেওয়া হয়েছিল সব কিছু গোছানোর থাকে। নিজের হাতে যেহেতু সব কিছু করতে হয়, খালা তো আছেই, সে তো তার কাজ করে, তারপর টুকটাক তো আমি নিজেই করি। আর গোছানোর কাজগুলো কিন্তু খালাদেরকে দিয়ে হয় না, সব কিছুই কিন্তু নিজেদের কাজ নিজেরাই করতে হয় এইসব ঘরের কাজ। আর কোনটা কোন জায়গায় রাখবো সেটা কিন্তু খালারা বুঝতে পারবে না, তো সেই কারণে আমি নিজেই করে থাকি।
বিকেলের জন্য বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম বাসায় আনা হয়েছিল, তো সেগুলোকে গুছিয়ে আমি ডিমটা আনার পরে আমি এভাবে ধুয়ে টুয়ে রাখি, তা যাতে আমার ডিমের মধ্যে যেই ময়লাটা থাকে সেটা যেন আর ভাজির মধ্যে চলে না আসে। আর এভাবে ধুয়ে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনায়াসে যখন মনে চায় তখন নিয়ে খেতে পারি। তো কাজগুলো সহজ করার জন্য কিন্তু আমাদের মেয়েদের কিন্তু এই কাজগুলো আগে থেকেই করা উচিত। রান্নার সময় কিন্তু অনেক ব্যস্ততা থাকে, তো এইসব কাজ করতে কিন্তু অনেক সময় লেগে যায় আর হাত থেকে পড়েও যায়। সেই কারণে আমি আগে থেকেই কাজগুলো গুছিয়ে রাখতে পছন্দ করি। আর পরের দিন যেহেতু মাংস খাওয়া হয়েছে আগের দিন, গরুর মাংস, সেই কারণে আর মাংসটা করিনি, আজকে মুরগি করেছি আর হচ্ছে ডিম ভুনা, তার সাথে ছিল বেগুন ভাজি আর সালাদ ছিল শসা আর লেবু। তো এগুলো দিয়ে আজকের দুপুরটা খাওয়া হয়ে যাবে পোলাওয়ের সাথে। তো বিকেলে একটু নাস্তার আইটেম করছিলাম। বিকেলে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বের হয়ে গেলাম অলরেডি। একটা গিফট বাজার আমি একটা টিকিট ধরেছিলাম, সেখানে এক হাজার জনের মধ্যে তিনশো জনকে সিলেক্ট করেছে, তো তার মধ্যে আমি আছি। তো সেইখানে গিয়েছিলাম টিকিটটা নিয়ে। তো এটা হচ্ছে হলিডেসের একটা টিকিট, এখানে হচ্ছে দুই রাত তিন দিনের একটা হোটেল আমাদেরকে দিবে, তো সেই কারণে গিয়েছিলাম। এক বছরের সময় আছে। তো সেখানে গিয়ে আমরা দেখলাম যে এত সুন্দর জায়গা, আর এটা ছিল হচ্ছে নয়তলা বিল্ডিংয়ের মতো। তো ওখানে যাওয়ার পরেই দেখলাম যে উপরের জায়গাটা খুবই সুন্দর লাগছিল, আর যমুনার আগ আগেই হচ্ছে এটা, এই বিল্ডিংটা। তো ভিতরে আসার পরে বেশ ভালো লাগছিল। বলছিলাম যে বেশি একটা সময় নিয়ে আসেনি, তো তাড়াহুড়া করেই কিন্তু কাজগুলো করে দিচ্ছিলাম।
যা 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 যা,
সেখানে আর বেশিক্ষণ দেরি করিনি, আধা ঘন্টার মতো লেট করেছি। এরপরে চলে এলাম যমুনাতে। এসে দেখলাম খুব মানুষজনের ভিড়। আর বাচ্চাদের জন্য যেহেতু কেনাকাটা করতেই এসেছি, আর এখানে হচ্ছে ভালো ব্র্যান্ডের জিনিসগুলো পাওয়া যায় আর কাপড়গুলো খুবই টেকসই। তো প্রথমে চলে এসেছি, আমাদের ক্ষুধা পেয়েছিল, তো কেএফসিতে চলে এসেছি। আর কেএফসিটা এত সুন্দর করে সাজিয়েছে এখন, নতুন বছরে নতুনভাবে সাজিয়েছে, তো আমাদের কাছে খুবই ভালো লাগছিল এটা দেখে। তো এক সাইডে হচ্ছে চারজন করে বসতে পারবে, আর সিটগুলো হচ্ছে একদমই লাগানো, শুধু চেয়ারগুলো লাগানো না, টেবিলগুলো কিন্তু খুব সুন্দর করে সেট করা হয়েছে। আর এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লেগেছে বাহিরের দেশের মতো। আর প্রথম আসার পরেই আমরা হচ্ছে নতুন একটা খাবার অর্ডার করলাম আমার জন্য, আর আপনাদের ভাইয়া হচ্ছে চিকেন খাবে, সানও চিকেন খাবে। তো তার সাথে এই যে এই ব্রেডটা, এটা হচ্ছে শর্মা। তো এই শর্মাটা খেতে ভীষণ মজার ছিল, আর একটু দাম বেশি ছিল, চারশো টাকা ছিল দামটা। তো আমরা খাবার খেয়ে টেয়ে নিয়েছি। এরপর
বসা দাও ওকে, বসবে?
এই তো, গুড। ওয়াও, এটা ঘুরছে। ইয়া ইয়ে, এই তো ওখানে ধরো না, হ্যাঁ তুমি ঘোরো দেখি।
আমরা চলে এসেছি স্প্ল্যাশে। তো এখানে এসে দেখলাম যে খুব সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায় বাচ্চাদের, আর গেঞ্জি, তারপর মেয়েদের অনেক ড্রেস পাওয়া যায়। তো জিনিসগুলো খুবই সুন্দর ছিল, প্রাইসটা একটু বেশি হলেও এই ড্রেসটা দেখছিলাম, এটার প্রাইস ছিল হচ্ছে পনেরো হাজার টাকা। তো এখন যেহেতু আমার কোনো ড্রেসই লাগছে না, তো সেই কারণে আর সেই ড্রেস নেইনি, তো বাচ্চাদের জন্য নেওয়া হলো তো কিছু ড্রেস। আর আমার মেয়েটা এখানে এসে খুব সুন্দর করে খেলা করছিল, খুব আনন্দ করছিল। ও শপিংয়ে আসলেই হচ্ছে ওয়াও বলে আর খেলাধুলা করে, এটাই ভালো লাগে। কিছুদিন আগে আমরা হচ্ছে থাইল্যান্ড গিয়েছিলাম, তো এপ্রিলে হবে হচ্ছে এক বছরের মতো। তো ওখান থেকে আমি কিছু ম্যাগনেট নিয়ে এসেছিলাম ফ্রিজে লাগানোর জন্য, তো ওগুলো আর লাগানো হয়নি। তো ভাবলাম যে দিন তো এভাবে চলে যাচ্ছে, এক বছর হয়ে যাবে প্রায়, এগুলো লাগিয়ে ফেলি, আর ঘরে রেখে কী হবে। তো এটা নিয়ে এলাম এগুলো লাগানোর জন্য। তো একটা একটা করে লাগিয়ে দিচ্ছি। ভাবছিলাম যে নতুন ফ্রিজ আনবো, তো তা হলো না, এটাতেই লাগিয়ে নিলাম।